শ্রাবণ মাসের এক সন্ধ্যা। গত তিন দিন ধরে অনবরত আকাশ ফুটো হয়ে জল ঝরে পড়েছে। বরিশাদল গ্রামের কেউই ঘর ছেড়ে বেরোতে পারেনি। তিন দিন পর বৃষ্টি কিছুটা ধরেছে, যদিও ছিটে ফোঁটা এখনো হয়ে চলেছে। গ্রামের অল্প বয়সী কিছু ছেলে তাই খোলা আকাশে মুক্তি পাওয়ার আনন্দে বিকেলবেলা বেশ আনন্দ করে ফুটবল খেলার পর এই সন্ধ্যাবেলায় সবার পছন্দের গণেশদার চায়ের দোকানে এসে বসেছে। চা খেতে খেতে পাঁচু বলে ওঠে,
চারপাশটা কেমন নিস্তব্ধ না? কেমন একটা গা ছমছমে পরিবেশ, তাই না রে?
ঠিকই বলেছিস, চারপাশটা কেবল ঘন অন্ধকারে ঢেকে রয়েছে, ঝিঝি পোকার ডাক আর ঝিঝিরে বৃষ্টি। এরই মাঝে আবার বিশু বলে ওঠে, আজকে বিকেলে তো আবার নিধু দাদু মারা গেছে, সবাই বলছিল। আমাকেও শ্মশানে যেতে, কিন্তু এই যা পরিবেশ, তারপর আবার শ্মশান থেকে ফিরতে রাত হয়ে যাবে। এ আমি তো কি বলবো, ভয় নাই করে দিলাম। কথাবার্তা চলছে, ঠিক সময় দোকানে এসে উপস্থিত হয় লোটে। লোটেকে দেখে ছেলের দল একসঙ্গে বলে ওঠে, আরে লোটে দা, তুমি কবে বাড়িতে এলে?
আরে লোটে দা, তুমি কবে এলে?
ছেলের দলের দিকে একবার হাসি মুখে চেয়ে বলে, গণেশদা, আদা দিয়ে সবার জন্য এক কাপ করে চা বানাও, আর সাথে টোস্ট বিস্কুট। এই তো সকালেই ফিরেছি, পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম। দুপুরে খেয়ে ভালো করে ঘুম দিয়ে দেখি বৃষ্টিটা একটু ধরেছে, তাই ভাবলাম একবার গণেশদার দোকানে গিয়ে চা খেয়ে আসি। তোদের সাথে দেখা হওয়াতে খুব ভালো লাগলো।
তা শুভদা, এবার কতদিনের ছুটিতে এলে?
পোস্ট অফিস থেকে এবার দশ দিনের ছুটি নিয়েছি। এমনিতে তো ছুটি নিই না, তাই দশ দিনের ছুটি মঞ্জুর হয়ে গেল। গণেশদার দোকানে ঢোকার সময় ওই শ্মশানের কি একটা কথা শুনছিলাম।
নিধু দাদুর মারা যাওয়ার কথা, ওই ঝড় বৃষ্টির সময় শ্মশানে যেতে ভয় পাওয়ার কথা লোটেকে খুলে বলে।
লোটে সব শুনে নিষ্পলক দৃষ্টিতে সবার দিকে একবার তাকিয়ে থাকার পর বলে, আজ থেকে দুই বছর আগে আমি এমনই ঝড় বৃষ্টির রাতে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, যার ছবি ভাবলে এখনো আমার শরীরে কাঁটা দিয়ে ওঠে।
পাঁচু, সোনাই, বিশু বেশ ভয়ার্ত দৃষ্টিতে লোটের দিকে কিছু সময় তাকিয়ে থাকে।
তোমার জীবনে ঘটা ভয়ের ঘটনা ভীষণ ভয়ের মনে হচ্ছে।
এই বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলায় একটি ভূতের ঘটনা শুনতে হে এবে কি দারুণ লাগবে। হ্যাঁ, আর একদম দেরি করো না, তুমি এখনই বলা শুরু করো। সোনাই এরই মাঝে গণেশ দাকে উদ্দেশ্য করে বলে,
গণেশ দা, চার কাপ আদা তেজপাতা দিয়ে দারুণ করে একটা বুঝলা চা বানিয়ে ফেলো তো।
এরপর আদা তেজপাতা চা খেয়ে লোটে ওরফে লোটে চরণ দাস তার জীবনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলতে শুরু করে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আকাশ ঘন কালো মেঘে ঢাকা, আর দূরে গভীর জঙ্গল থেকে শিয়ালের দল সুর করে ডেকে ওঠে। তোরা তো জানিস, ডাকপিয়ন হিসেবে কাজ করার জন্য আমার তিন বছর পর পর বদলি হয়। আজ থেকে দুই বছর আগে আমার পোস্টিং ছিল বিকাশপুর নামে একটি গ্রামে। পোস্ট অফিসের কোয়ার্টারে থাকার সুন্দর ব্যবস্থা হয়ে যায়, রান্না করে দেওয়ার লোক থাকতে খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা হয় না। ছোটর মধ্যে গ্রামটি বেশ সুন্দর, ছোট হলেও বাড়ির সংখ্যা নেহাতি কম নয়। ডাকপিয়ন হিসেবে আমাকে বিকাশপুরের বিভিন্ন জায়গায় চিঠি বিলি করতে যেতে হতো। চিঠি বিলির মধ্যে দিয়েই গ্রামের মিশুকে মানুষগুলির সাথে অল্প কয়েক মাসেই একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। এমন ভালোভাবেই সুন্দর সময় কাটছিল। একদিন হঠাৎ খবর আসে, পাশের গ্রাম কামালপুরে চিঠি বিলি করার ডাকপিয়নের অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এক মাস আসতে পারবে না। পোস্টমাস্টারের কথা মতো এবার সেই কামালপুর গ্রামে এক মাসের জন্য চিঠি বিলি করার দায়িত্ব পড়ে আমার উপরে। পাছে দায়িত্ব নিতে না করাতে ওপর মহল থেকে আমার উপরে বাজে নজর না পড়ে আমিও দায়িত্ব নিতে রাজি হয়ে যাই। কিন্তু আমি এটা জানতাম না যে কামালপুর গ্রামে চিঠি বিলি করতে গিয়ে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার হতে চলেছে। আমাকে পোস্ট অফিস থেকে ঠিক করে দেওয়া হয় একদিন আমার নিজের এলাকায় অর্থাৎ বিকাশপুরে চিঠি বিলি করব, আর আরেকদিন অতিরিক্ত দায়িত্ব পাওয়া কামালপুরে চিঠি বিলি করব। এমনই একদিন কামালপুরে চিঠি বিলি করার জন্য রওনা দিই। কামালপুর গ্রামটি ছিল বিকাশপুর গ্রামের থেকে বেশ বড়।
আর সেদিন চিঠি বিলি করার পরিমাণটাও ছিল অনেক। তাই সব চিঠি বিলি করে যখন বাড়ির পথে রওনা দিচ্ছি তখন সন্ধে হতে চলেছে। তার মধ্যেই সেদিন সকাল থেকেই আকাশ ছিল মেঘলা। সন্ধ্যা হতে হতেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়। চিঠি বিলি করে জোরে জোরে সাইকেল চালিয়ে কোয়ার্টারের পথে এগোতে থাকি। এমন সময় আকাশে তীব্র আলোর ঝলকানিতে দেখেই বুঝতে পারি যে খুব জোরে বৃষ্টি শুরু হবে। আর এই বৃষ্টি যে তাড়াতাড়ি থামবার নয় তাও বুঝতে অসুবিধা হয় না। যাই হোক, আশ্রয়ের আশাতে এদিক ওদিকে তাকাতে শুরু করি। হঠাৎ কবরস্থানের পাশে একটি বাড়িতে আলো জ্বলতে দেখে সেদিকেই এগিয়ে যায়। একদম ফাঁকা একটি জায়গায়, তাও আবার কবরস্থানের পাশে বাড়িটা দেখে প্রথমে আমার কেমন যেন করছিল, কিন্তু এই বৃষ্টিতে ভিজে আরও পাঁচ মাইল গেলে নির্ঘাত নিউমোনিয়া হবেই। তাই সাইকেলটাকে ওই বাড়ির দিকে ঘুরিয়ে নিলাম। অল্প আলোতে আর বিদ্যুতের ঝলকে বাড়িটা দেখে মনে হলো বেশ পুরনো। ছোট্ট বাড়িটার চারপাশে ঝোপঝাড় আর জঙ্গলে পরিপূর্ণ। আরও একবার অবাক হলাম, এমন নিস্তব্ধ গা ছমছমে পরিবেশে এখানে কেউ রাতে থাকে কি করে? এরই মাঝে সজোরে আকাশের বুক চিরে বৃষ্টি শুরু হলো। আর কিছু না ভেবে সাইকেলটি এক পাশে দাঁড় করিয়ে বাড়িটির দরজাতে কড়া নাড়ি। কয়েক মুহূর্ত পরে একটি মহিলা ধীরে ধীরে দরজা খুলে দেয়। নিজের অবস্থার কথা বলতেই মহিলাটি বলে,
ভিতরে আসুন। এখন যা জোরে বৃষ্টি শুরু হয়েছে, আজকে রাতে কমবে বলে মনে হচ্ছে না। আজকের রাতটা আপনি এখানেই থাকুন।
মহিলাটির ব্যবহারে বেশ খুশি হলাম। বাড়ির ভেতরে ঢুকতেই একটা পচা গন্ধ শরীরটাকে নাড়িয়ে দেয়। একবার এপাশ ওপাশ তাকাতেই দেখি ঘরের আসবাবপত্রগুলিতে ঝুলে পরিপূর্ণ। মহিলাটি আমাকে চেয়ারের দিকে দেখিয়ে বলে,
আপনি ওখানে বসুন, আপনার জন্য চা করে আনছি। আর আপনি তো ভিজেও গেছেন, এই তোয়ালিটা দিয়ে মাথাটা মুছে নিন।
এরই মধ্যে ওনাকে জিজ্ঞাসা করি, আপনার নাম কি? আপনি কি এখানে একাই থাকেন? শুনে মহিলাটি জানায়,
আমার আর নাম দিয়ে কি হবে, আর আমি আর মেয়ে টুসু এখানেই থাকি। ও ছোট্ট তো, তাই খেয়ে ঘুমিয়ে পড়েছে।
দেওয়ালে টাঙানো একটা অল্প বয়সী লোকের ছবিতে শুকিয়ে যাওয়া মালা দেখে বুঝতে অসুবিধা হয় না এটি মহিলাটির পরলোকগত স্বামী। কিছুক্ষণ পরে মহিলাটি চা করে নিয়ে আসে। আমার মনের কৌতূহল সংবরণ না করতে পেরে জিজ্ঞাসা করেই ফেলি, এই কবরস্থানের পাশে এই রাত্রিবেলাতে আপনার থাকতে ভয় করে না? মহিলাটি বলে,
আমার আবার ভয়।
এই কথাটি শুনে আর মহিলাটির চোখের চাহনি দেখে আমার বেশ ভয় লাগে। কোনো মতে রাতের খাওয়া দাওয়া সেরে মহিলাটির দেখানো একটি ঘরে আমি ঘুমোতে যাই। কতটা সময় ঘুমিয়েছিলাম তা জানি না। হঠাৎ মনে হতে লাগলো আমার দম যেন ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে আর কেউ যেন আমার গলা টিপে ধরছে। সাথে সাথেই পাশের একটি ঘর থেকে বেশ জোরে মন্ত্র উচ্চারণের আওয়াজও কানে ভেসে আসতে লাগলো। কসরত করা শরীর বলে কোনো মতে অতি কষ্টে খাট থেকে উঠে বসলাম। তাও যেন মনে হতে লাগলো আমার ঘাড়ের উপরে একটা ঠান্ডা নিঃশ্বাস পড়ছে। সে আমার পাশেই আছে, কিন্তু আমি কোনোভাবে দেখতে পাচ্ছি না। সেটা যে ভয়ঙ্কর কিছু তা বুঝতে অসুবিধা হচ্ছিল না। আর খাটে বসে থাকতে পারলাম না। সেখান থেকে উঠে পাশের ঘর থেকে আসা আওয়াজের দিকে ঘরে জ্বালা অল্প আলোর পথ অনুসরণ করে সেদিকে এগুতে লাগলাম। কিছুটা যেতেই একটা ঘরের থেকে আলো আর মন্ত্র উচ্চারণের শব্দ শুনে থমকে দাঁড়ালাম। তখনও বুঝতে পারছি কেউ আমার পেছনেই আছে, যে কোনো মুহূর্তে কিছু একটা ঘটবেই। দরজার ফাঁক দিয়ে ভেতরের দৃশ্য দেখে শিউরে উঠলাম। দেখি একটা ভয়ঙ্কর নারী মূর্তি ঘরের ভিতরে সামনে জ্বলতে থাকা আগুনের দিকে তাকিয়ে কি যেন সব মন্ত্র পড়ছে।
কালকূটं মহাবাलं পিশাচं দগীতः জগतं মুচ্চরটরক্তনিকাশं বরং।
মহিলাটির পাশে পড়ে আছে একটা বড় আর একটি ছোট কঙ্কাল। ওরাও যেন কখনো জীবিত ছিল তা বুঝতে অসুবিধা হলো না। আর ঘর থেকে বীভৎস পচা গন্ধ বেরোচ্ছে। মহিলাটি একটি মরা কাকের শরীর থেকে রক্ত একটু একটু করে আগুনে ফেলছে আর কিছুটা নিজে জলের মতো পান করছে। এইসব দেখে আমি খেয়ে শিউরে উঠলাম। দেখি একটা ভয়ঙ্কর নারী মূর্তি ঘরের ভিতরে সামনে জ্বলতে থাকা আগুনের দিকে তাকিয়ে কি যেন সব মন্ত্র পড়ছে।
কালকূটं মহাবাलं পিশাচं দগীতः জগतं রক্তনিকাশম বরং।
মহিলাটির পাশে পড়ে আছে একটা বড় আর একটি ছোট কঙ্কাল। ওরাও যেন কখনো জীবিত ছিল তা বুঝতে অসুবিধা হলো না। আর ঘর থেকে বীভৎস পচা গন্ধ বেরোচ্ছে। মহিলাটি একটি মরা কাকের শরীর থেকে রক্ত একটু একটু করে আগুনে ফেলছে আর কিছুটা নিজে জলের মতো পান করছে। এইসব দেখে আমি তখনই চিৎকার করে উঠি। মহিলাটি হয়তো বুঝতে পারেনি আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সব দেখছি। আমার চিৎকার শুনেই জলনত জলনত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলে,
তুই তুই আজকে বাঁচবি না, তোর তোর পেছনে ডাইনি আছে।
আমি এই কথা শুনে কোনো কিছু না ভেবে বাড়ির বাইরের দিকে দৌড় দিই। এইবার দেখতে পাই এক ভয়ঙ্কর চেহারা আমার পিছনেই আসছে। মাথার চুল মাটি পর্যন্ত লম্বা, মুখের দুই পাশে শুকিয়ে যাওয়া রক্ত, আর গায়ের রং কালো। আমি আরো জোরে দৌড়ে কোনো মতে দরজা ঠেলে বেরিয়ে আসি। বাইরে তখনও অঝোরে বৃষ্টি হয়ে চলেছে। আমি বাড়ির বাইরে বেরোলেও সেই ভয়ানক মূর্তিটি সেই বাড়িটির বাইরে যেন কোনোভাবেই বেরোতে পারে না। আমি বুঝতে পারি ওদের ক্ষমতা ওই বাড়িটির মধ্যেই। নিজের সাইকেল ওখানে ফেলেই সারা রাত প্রাণের ভয়ে কয়েক কিলোমিটার ছুটে কোনো মতে বিকাশপুরে পৌঁছই। পরে খবর নিয়ে জানতে পেরেছিলাম ওই কবরস্থানের পাশের বাড়িতে একটি মহিলা নিজের স্বামী আর মেয়ের সাথে থাকত। কিন্তু মহিলাটি ছিল ডাইনি বিদ্যায় সিদ্ধ। নিজের মেয়ে আর স্বামীকে ডাইনির কাছে সমর্পণ করে আজ ওই বাড়িতেই আছে। ওই বাড়িতে ডাইনির নজর আছে। ভয়ে কেউ কখনো ওই পথে যায় না। কোনোভাবে কেউ ভুলবশত ওই বাড়িতে গেলে আর ডাইনির হাত থেকে বেঁচে ফেরে না। আমার অনেক কপাল ভালো যে স্বয়ং ডাইনির হাত থেকে বেঁচেছিলাম। এই বলে লোটে ওর সাথে ঘটা এক ভয়ানক ঘটনা বলা শেষ করে। সব শুনে পাঁচু, সোনাই আর বিশু একসাথে জড়ো করে ভয়ে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে। আজ রাতে কি করে যে একা একা বাড়িতে যাবে তাই ভেবে পায় না।